অসহায় বাবা স্টেশনের সামনে সাহায্য চেয়ে বেড়াচ্ছে, তার পাশে দাঁড়ালাম, সাহায্য করলাম, ভালোবাসা দিলাম। ইনশাল্লাহ আপনারা পাশে থাকুন, সবসময় এরকম ভিডিও দেখতে পাবেন। ভালো ভালো ভিডিও আমি করার চেষ্টা করছি। অসহায় বাবা দেখে ভালোবাসছি, অসহায় মাকে ভালোবাসছি।
দেখা হলো এই বাবার সাথে, অসহায় মানুষ এই বাবা, ঠিক আছে? এই বাবার সাথে আমাদের দেখা হলো। বাবা খুব ভালো মনের মানুষ। তো বাবার ঘর বাড়ি পুড়ে গিয়েছে, গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে। তো যাই হোক, বাবাকে আমি সাহায্যের হাত বাড়িয়ে দিলাম, বাবার পাশে থাকলাম, যেটুকু পারলাম হেল্প করলাম। বাবাকে আমি কিন্তু সামথিং যাই হোক খাবার খাওয়ানোর চেষ্টা করলাম। বাবার পাশে এরকম বাবার পাশে আপনারা থাকবেন পাশে। তো এরকম মানুষ, অসহায় মানুষকে দেখলে আপনারা সবসময় পাশে থাকবেন, ভালোবাসার চেষ্টা করবেন। এসব মানুষকে ইঙ্গিত করবেন না, মানুষকে ভালোবাসবেন। বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন।
আমাদের পয়সা আপনাদের কাছে আছে, তবু সাহায্য করেন বাপ। আমার ঘর করবো, বাঁশ কিনবো এবং সব কিনবো বাপ, আমাকে করবেন।